এটাও ভালো লাগেনি, নেল পালিশ ভালো লাগেনি, নেল পালিশ দিয়ে দে, নেল পালিশ দিয়ে দে। এই যে টেপি তোতাই তাই। আমরা এক্ষুনি রেডি হয়ে বাস ধরবো। হাই, আমি স্বর্ণালী। আমি ডোমকল এসেছি পরশুদিন, এখন যাচ্ছি কাকিমার বাড়িতে তিন বোন মিলে ছোট বোনের সাথে দেখা করতে। তো চলো যাওয়া যাক।
এই যে আমরা চলে এসেছি কাকিমার বাড়িতে, আর আমি তোতার জন্য এই ব্যাগটা এনেছিলাম, কারণ তোতার কিছুদিন পরেই জন্মদিন ছিল। আমরা গেছিলাম শনিবার কি রবিবার, আর তোতার পরীক্ষা ছিল সোমবার, আর তোতায়ের জন্মদিনের মধ্যেই পরীক্ষা চলতো, সেহেতু এইবার কাউকেই সেভাবে ইনভাইটও করতো না, মানে সেলিব্রেশনই এবার হতো না, কাজে আমরাও আসতাম না। আর আমি তো থাকতামই না ওর জন্মদিনের সময়, আমাকে আবার ব্যাক করতে হতো এই বাড়িতে। কাজেই আমি ভাবলাম যে যেহেতু থাকবো না, আরও চাই খুব আমাদের জন্মদিনে সবাইকে একসাথে নিয়ে সেলিব্রেট করতে, তো সেটা হবে না জেনে বেচারার মন খারাপ হবে জেনেই ছোট্ট একটা গিফট নিয়ে গেছিলাম। আর ও না নেল পালিশ পরতে ভীষণ ভালোবাসে, মানে সেই পুচকেবেলা থেকেও নেল পালিশ পরতে খুব ভালোবাসে। মানে ও ড্রেসিং টেবিলে দেখলেই দিদি পরিয়ে দাও, দিদি পরিয়ে দাও, মানে আমাকে, তুনাইকে, তিথিকে সবাইকে পাগল করে ছেড়ে দিত আর কি নেল পালিশের জন্য। তাই ভাবলাম যে ওর জন্য দুটো কালার নিয়ে যাই। জানো, তোতাইয়ের স্কুল লাইফ আর আমার কলেজ লাইফ দুটোই কিন্তু একসাথে শুরু হয়। আমি প্রথমবার এই বাড়ি থেকেই আমার কলেজের যাত্রা শুরু করি। সকাল সকাল তোতাই বেরিয়ে যেত, তারপর কয়েক ঘন্টা পর আমি বেরিয়ে যেতাম, তারপর দুজন মিলে একসাথে যখন ফিরতাম আর কি, তারপরে বিকেলবেলায় অনেক খেলতাম ছাদে, অনেক মজা করতাম, তারপরে আবার দুজন মিলে সেই একসাথেই পড়তে বসতাম। তাই আমি জানি ওর পছন্দ অপছন্দ কী, আর আমি জানি ব্যাগটা ওর খুব পছন্দ। তারপর আমরা লাঞ্চ করে নিই। লাঞ্চে কাকিমা অনেক কিছু রান্না করেছিল, কিন্তু সেই সময় আমার ভিডিও করার কথা মাথাতেই ছিল না, কারণ আমি আনন্দের সময় সব কিছু ভুলে যাই। লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে আমরা বিকেলবেলায় সেজেগুজে বেরিয়ে যাই ঘুরতে।
হাই, আমরা চলে এসেছি এখন কাকিমাদের বাড়িতে। তারপর এখন সবাই মিলে দল বেঁধে যাচ্ছি বহরমপুর মেলাতে। দেখা হচ্ছে বহরমপুর মেলায় গিয়ে। আর দেখিয়ে দিই যে কাকিমা, এই যে টেপি তোতাই তাই।
তাহলে দেখা হচ্ছে মেলায় গিয়ে।
আর আমি যেই সময় বহরমপুরে গেছিলাম সেই সময় বহরমপুরে চলছিল এক্সপো মেলা, তাই আমরা সবাই ঠিক করেছিলাম যে মেলাতেই যাব। আমার পুরো কলেজ লাইফটাই যেহেতু আমি বহরমপুরে কাটিয়েছি, তাই বইমেলা থেকে শুরু করে খাদ্য মেলা, খাদি মেলা, এক্সপো মেলা, সব মেলাতেই আমি মোটামুটি অনেকই ঘুরে ফেলেছি, কিন্তু তুনাই তিথি কোনো দিন আসেনি, তাই ওদের জন্যই বলা চলে আর কি বেশি করে আসা। তোমরা হয়তো এইবারই প্রথমবার আমার ভিডিওতে আমার বোনেদের দেখতে পাচ্ছ। তো তুনাই তিথি হলো আমার জেঠতুতো বোন আর তোতাই হলো আমার খুড়তুতো বোন, আর আমরা সবাই একই বাড়িতেই বড় হয়েছি, কাজে আমাদের চারজনের বন্ডিংটা বেশ জমজমাটি। আর এই বহরমপুরকে নিয়ে আমি কী বা বলবো, বহরমপুরের রাস্তা ঘাটে অলিতে গলিতে আনাচে কানাচে আমার স্মৃতিরা জাঁকিয়ে জমিয়ে বিরাজ করে আছে। বলতে পারো আমার জীবনের বেস্ট কয়েকটা বছর আমি এখানে কাটিয়েছি। কান্না, হাসি, রাগ, অভিমান, দুঃখ, খুনসুটি, ভালোবাসা, সব কিছু। আর এই সব কিছু মিলিয়ে মিশিয়ে 4 বছরের প্যাকেজটা, মানে জীবনের শ্রেষ্ঠ 4টে বছর আমি এখানেই কাটিয়েছি। তাই এখন ভীষণভাবে মিস করি, যখনই মনে পড়ে হয় কোনো কারণে হেসে ফেলি বা বেশিরভাগই কেঁদেই ফেলি, কারণ জানি যে এই স্কুল লাইফ বা কলেজ লাইফ আর কোনো দিনও জীবনে ফিরে আসবে না। এই সবটাই যখন বহরমপুর শহরটাকে জুড়ে, তাই বহরমপুরে যতবারই আসি আর আমার চেনা জায়গাগুলোতে যাই, আমার স্মৃতিগুলো আরও তরতাজা হয়ে ওঠে, মানে ওই যে ইমোশনাল হয়ে যায় আর কি বারবার। আর এই প্রথমবার বহরমপুর মেলায় আসা কিন্তু আমার মাসির হাত ধরেই। আমি তোতাইদের বাড়ির পর পদ্মা হাউজিংয়ে মাসির কাছে শিফট হয়ে যাই, তারপর এখান থেকে কলেজ আর টিউশন শুরু করি, যেহেতু এখান থেকে কাছে হতো। তারপর মাসির হাত ধরেই বহরমপুর শহরটা এক্সপ্লোর করা আর কি, কোথায় কি আছে, কোথায় কি দোকান আছে, কোথা থেকে বাজার করতে হবে, কোথায় যাব কোথায় যাব না, সবটাই মাসি আমাকে চিনিয়ে দিয়েছিল। তো মেলা ঘুরতে ঘুরতে তোমাদের সাথে কিন্তু আমি আমার অনেক পুরনো স্মৃতি শেয়ার করে ফেললাম। আর এই হলাম আমরা সকলে মিলে তখন ছবি টবি তুলছিলাম। আসলে মেলা ঘুরেছি, জিনিসপত্র দেখেছি, কিন্তু কিছু কিনিও নি তখনও পর্যন্ত, কিছু খাইও নি। অবশেষে আমাদের চোখে পড়লো একটা লস্যির দোকান, তো আমরা সেখানে গিয়ে সবাই মিলে পেট পুড়ে প্রাণ ভরে শুধু লস্যিই খেয়ে গেছি। মেলাতে কিন্তু খাওয়ার মতো প্রচুর স্টল ছিল, প্রচুর দোকান ছিল, মানে সব কিছুই আর কি চটপটি মশলাদার। যেহেতু কাকিমা দুপুরবেলায় এত ভুরিভোজ করিয়েছিল, তাই আমাদের কারোরই খাবার দাবারের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না। মানে আমরা ফুচকা এত ভালোবাসি, ফুচকাই আমরা সেদিন খাইনি। এই গরম ওয়েদারে লস্যি খেয়ে শুধু প্রাণ জুড়িয়েছিলাম। তারপর লস্যি খাওয়া শেষ হলে আমরা চেষ্টা করছিলাম যে যে কোনো একটা রাইড ট্রাই করা যাক।
ব্রেক ডান্স ট্রাই করা যাক, কিন্তু যাই হোক ভয়ে আর কেউই উঠলো না, যদিও আমি এর আগে 2-3 বার উঠেছি আর কি। আর মেলাতে কিন্তু কেনাকাটির মতো অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, গয়নাগাটি, বাসনপত্র, ব্যাগ, জুয়েলারি, মানে অনেক কিছু, অনেক কিছু খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। মানে মেয়েরা তো দেখলে আর কি হামলে পড়বে আর কি, এরকম বলা চলে। আমি তুনাই, তিথি আমরা সবাই হামলেই পড়েছিলাম, কিন্তু ওই যে আমার মনে হয় দোকানের থেকে মেলাতেই সব কিছু বেশি এক্সপেন্সিভ, তাই আমি মেলাতে কোনো দিনই কিছু কিনতাম না, এখন তো আরোই কিনি না। তবে হ্যাঁ, মেলায় গেলেই, যে কোনো ছোটোখাটো বা বড় মেলায় গেলেই আমার চোখ আটকে যায় বেলুনের দিকে, মানে এক ঝাঁক পূর্ণ বেলুনের দিকেই আমার চোখ আটকে যায়। আর যদি আমার সাথে বড়রা কেউ থাকে, যেমন মা বাবা বা ও থাকলে, তবেই আমি একটু আবদার করতে পারি, হ্যাঁ আমাকে বেলুন কিনে দাও একটা। আর এখানে যেহেতু কেউই ছিল না আবদার করার মতো, তাই বেলুনটাও আর কেনা হয়নি। তবে হ্যাঁ, এবার আমি একদম স্থির করে ফেলেছিলাম যে না, এবছর আমি একটা জিনিস অন্তত কিনবই, যেটা আমার খুব পছন্দ হয়েছিল একটা দোকানে, কিন্তু খুব বেশি দাম বলায় আমি অন্য দোকানে আর কি দেখছিলাম ওটা আছে নাকি, কিন্তু শেষ পর্যন্ত আর কেনা হয়ে ওঠেনি, কারণ আমাদের ভীষণ তাড়া ছিল। মানে তোতার যেহেতু পরীক্ষা ছিল, বাড়িতে গিয়ে ওকে পড়তেও বসতে হবে, তাই আমরা মেলাতে হয়তো আধ ঘন্টাও থাকতে পারিনি, ওই কোনো রকমে কোনো রকমে একটু ঘুরে টুরে আবার ফিরে গেছি। আসলে বহরমপুর এলেই গাদা গুচ্ছের কাজ নিয়ে আসি, হয় কোনো জিনিস এক্সচেঞ্জ করতে হবে, নয় কারোর ওষুধ কিনতে হবে, নয় কারোর দরকারি কিছু কিনতে হবে। তারপর বাড়ি ফিরে তোতায় কিছুক্ষণ পড়তে বসেছিল, আর তারপর আমাদের গল্প শুরু হয় আর শেষ হয় রাত্রি 2টো 3টের সময়। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমাদের বাড়ি ফেরার আগে।
এত মজা, এত আনন্দ, এত উচ্ছ্বাসের অবসান ঘটবে, কারণ আমরা এক্ষুনি রেডি টেডি হয়ে বাড়ি যাব। এটা পাগল হয়ে গেছে। আমরা এক্ষুনি রেডি টেডি হয়ে বাস ধরবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, না মানে বেরিয়ে দেখা হচ্ছে।
তারপর বাসে উঠে তো আমরা একদমই জায়গা পাইনি, প্রচণ্ড ভিড় ছিল। গোটা 1-1.5 ঘন্টার রাস্তা আমরা তিন বোনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, তাই আমরা সবাই অসুস্থ হয়ে গেছিলাম মোটামুটি গরমে, তাই ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি শেষ পর্যন্ত। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি, নতুন ছন্দে নতুন গন্ধে খুব তাড়াতাড়ি ফিরছি। ততদিনে সবাই ভালো থেকো, টাটা।